Welcome dear friend, আমি মিলন স্যার চলে এসেছি আর একটা নতুন ক্লাস নিয়ে। সকলকে স্বাগত জানিয়ে আজ আমরা আলোচনা করব যে আমাদের কিছু যে জিনিসগুলো আছে সেগুলো আমরা ইংরেজিতে কী করে ট্রান্সলেট করব বা প্রকাশ করব। খুব সহজভাবে ক্লাসটা করার চেষ্টা করছি। যদি প্রথমবার দেখছো তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো শুরু করছি। দেখো, প্রথমে আমার একটি বই আছে। এই যে আমার আছে, অর্থাৎ তোমার কিছু আছে বা থাকতে পারে, সেটা তুমি ইংরেজিতে কিভাবে প্রকাশ করবে সেটার গঠনটা দেখো। এই কথা বলো না। প্রথমে দেখো কি আছে, সাবজেক্ট নেবে, সাবজেক্টের পরে হ্যাভ বা হ্যাজ দুটোর মধ্যে একটা বসবে, তারপরে অবজেক্ট, এই স্ট্রাকচারে যাবে। তাহলে প্রথমে দেখে নিই আমার, আমারটা এখানে কি হবে। আমরা তো মাই মানে আমার করি, কিন্তু যখন সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় তখন হয়ে যায় আই। আয়ের পরে কি বসে? Have, I have. তাহলে আছেটার জন্য হ্যাভটা বসলো। বাংলা বাক্যে যেন যে ক্রিয়াপদ যেটা সেটা শেষে থাকে। তারপরে কি আছে, কি একটি বই, তাহলে এ বুক হয়ে গেল, I have a book. এখানে দেখো তার একটি বই আছে, যদি এটা ধরে নিই তারটা ছেলে তাহলে হি লিখবে, যদি মেয়ে ধরো তাহলে সি লিখবে। হি এর পরে কি বসে? Has, he has a book. Next, আপনার একটি কলম আছে, আপনার, তাহলে ইউ মানে তুমি, তোমরা, আপনি, আপনারা সবাই হয়তো এটার দ্বারা, তাহলে ইউ, ইউ এর পরে কি বসে? Have, you have a pen. Next, তোমার একটি বই আছে, you have a book. আমাদের একটি চেয়ার আছে, we have a chair. Next দেখো, ছেলেটির একটি জামা আছে, ছেলেটির জন্য কি করব? The boy, the বয়ের পরে কি বসবে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার জন্য কি বসলো? হ্যাজ বসলো। The boy has a shirt. মেয়েটির একটি ফ্রক আছে, অর্থাৎ মেয়েদের জামা, তাহলে এখানে কি বলবো? The girl, the girl has a frock. Next, তাদের একটি টিভি আছে, তাহলে তাদের, দে, দের পরে কি বসে? Have, they have a TV. তোর দুটি কলম আছে, যদি আমরা ছোটদেরকে বলি তাহলে তোর বলে সম্বোধন করি, তাহলে এখানে কি বলবো? You, you have. আচ্ছা, এগুলোতে দেখো ম্যাক্সিমামে দিয়েছি এ বুক, এ বুক দিয়েছি, এখানে দেখছি দুটি কলম দিয়েছি, তাহলে কি হবে? টু, আর পেন আছে না, পেনের সাথে কি বসবে? এস, অর্থাৎ এটার বহুবচন হবে পেন্স। তোমাদের দুটি বই আছে, you have two books.
তাহলে একবার রিভাইজ করে নাও। আমার একটি কলম আছে, আমার একটি বই আছে, I have a book. আমার একটি বই আছে, তার একটি বই আছে, he has a book. আপনার একটি কলম আছে, you have a pen. তোমার একটি বই আছে, you have a book. আমাদের একটি চেয়ার আছে, we have a chair. ছেলেটির একটি জামা আছে, the boy has a shirt. এইভাবে তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবে, তাহলে translation করতে পারবে এবং স্পোকেন ইংলিশ করতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগেছে তো প্লিজ একটা লাইক দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। শেষ পর্যন্ত ক্লাসটা দেখার জন্য thank you so much. আবার একটা ক্লাসে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।